আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কয় তারিখ? আজকে এগারো তারিখ। এখন বিকাল সাড়ে পাঁচটার বেশি বাজে। অনেকক্ষণ আগে দেখলাম সাড়ে পাঁচটা, এখন আর দেখতে মনে নেই। তো রান্নাঘরে এসে দেখেন আমি হচ্ছে এই যে আলু দিয়ে আটা মাখাইছি। আটার ভিতরে একটু লবণ হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে এই যে ফ্রেঞ্চ ফ্রাই। আবু আমাকে মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছে নাকি? দেখো তো বিড়ালে। ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি, নিয়ে যাচ্ছে না? আর আরে আল্লাহ। তো এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। সকাল থেকে আসলে আজকে ভিডিও করা হয়নি, খুব একটা দুশ্চিন্তার ভিতরে আছি। সেই দুশ্চিন্তার ভিতর থেকে আবার মনে করেন যে একটা আরেকটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে রাফির আব্বু ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করেছে, আজকে না করেছে কালকে। তো একদিকে ও ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করেছে, তারপরে আর একদিকে মনে করেন একটা খুব দুশ্চিন্তার ভিতরে আছে এই যে আমাদের এই জমিটা নিয়ে। এই যে রান্নাঘরটা হয়তো বা কালকে ভেঙেও ফেলতে হতে পারে, কালকে আর কি। তো কালকে এই জায়গাটা আর কি, যাদের জায়গা তারা সবাই ঢাকা থেকে আসছে, এসে বিক্রি টিক্রি করবে, মাপ মাপামাপি করবে আর কি। তো হয়তো বা জায়গাটা কালকে ছেড়ে দিতেও হতে পারে বা বিক্রিও হয়ে যেতে পারে। আবু ফ্যান বন্ধ করো করো আম্মু, ওই দেখো বিড়ালে এসে মনে হয়, যাও যাও বাচ্চা নিয়ে যাবে না। তো যাই হোক, রাফির আব্বু এর আনাসের আমার রাফির আব্বু কালকে কিভাবে অ্যাক্সিডেন্ট করছে সেটা বলি। ও হচ্ছে গাড়িটা একটা ঢালান জায়গায় রেখে মানে একটু প্রস্রাব করতে বসছে আর কি, ঢালান জায়গায় রেখে প্রস্রাব করতে বসছে। আর গাড়িটা একদম মানে জিনেরা যেরকম গাড়ি ঘোড়া নিয়ে চলে যায়, মানে মানুষ ছাড়া গাড়ি চলে ওই রকম গাড়ি চলে যাচ্ছে। পরে ও তাড়াতাড়ি উঠে ঠেকাতে গেছে, ঠেকাতে যেয়ে মানে ওর পিঠের উপর দিয়ে, হাতের উপর দিয়ে, মাথার উপর দিয়ে চলে গেছে। আল্লাহ বাঁচিয়েছে, মানে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। তারপরেও হাতে এই যে ডান হাতের ডানায় অনেক ব্যথা লেগেছে আর দাগ হয়ে একটু কেটে গেছে, দাগ হয়ে একটু কেটে গেছে, যার কারণে অনেক ব্যথাও, ওষুধ খেয়েছে ব্যথার, তারপরেও ব্যথা সারিনি। তো আমি বললাম যে কালকে ডাক্তারের কাছে যেতে, মানে নিজে বউ ছেলে পেলের রোগ হলেও বেশি একটা কোনো ই করে না, নিজের শরীর অসুস্থ হলেও কোনো মানে গরজ করে না যে ডাক্তার দেখাবে কি অসুস্থ হচ্ছে বেশি আকারে হয়ে যাবে।
হাতে ব্যথা, সেই অবস্থায় আজকেও আবার গেল গাড়ি চালাতে। সকালবেলা বাজার টাজার কিচ্ছু ছিল না ঘরে, একদম ঘর শূন্য। সকালবেলা শুধু মসুরির ডাল রান্না করেছি, কারণ কারেন্ট বিলের টাকা গুছাচ্ছে এক তারিখ থেকে শুরু করে কারেন্ট বিলের টাকা গুছাতে গেছে, কিস্তির টাকা গুছাতে যেয়ে মনে করেন হাট বাজার একদম বন্ধ। তো আল্লাহর রহমতে গতকালকে কারেন্ট বিল দেওয়া শেষ, কিস্তির টাকাও শেষ। এখন এই যে আজকে একটু বাজার করে নিয়ে এসে, আলু কিনে নিয়ে এসে দশ কেজি, আর এক কেজি পটল নিয়ে এসে, আর এই যে আধা কেজি মনে হয় এটা ঝিঙ্গা বলি আমরা, ঝিঙ্গার তরকারি। তো এই তরকারি কাঁচামরিচ আর আলু কিনে নিয়ে এসে। ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি বরকাত। রাফি গেল মক্তবে, মক্তব থেকে মাত্রই আসলো। তো যাই হোক, আল্লাহ অনেক বড় দুর্ঘটনার হাত থেকে মনে করেন বাঁচিয়ে দিয়েছে। তারপরে এই জমিটা নিয়ে একটু চিন্তায় আছি, কালকে সেই জমির মালিক টালিকরা সবাই আসবে, সবাই এক জায়গায় হবে, হয়ে মাপামাপি হবে বা বেচা কিনা এরকম কিছু। তো সবাই একটু দোয়া করবেন। আর এই যে দেখেন আমার মা একটা মুরগির বাচ্চা শো দিল, আবার এই যে এটা হচ্ছে আমার বাড়ির ওই যে সেই রাফির মুসলমানের সময় আমার মা নিয়ে আসিল ওর খাওয়ানোর জন্য। তা আমি ওর না খাওয়াইয়ে সোনালি মুরগি খাওয়াইলাম, আর এটা জবাই করিলাম না। না করলে একবার ডিম পেড়েছে, ডিম পেড়ে সেই ডিম খাওয়া হয়ে গেছে, তারপর আবার ডিম পাড়িল, সেই ডিম বসাই দিয়ে দেখেন কি সুন্দর বাচ্চা হয়েছে। আর আমার মা দিল এই যে এইটা, আটটা বাচ্চা হইলো, একটা বাচ্চা একটু আগে মরে গেছে, আর সাতটা বাচ্চা আছে। আর এই দুইজন কিন্তু আপন বোন, কিন্তু এরা মনে হচ্ছে এখন সতীন। কি মারামারি, একজন খাঁচার ভিতরে একজন বাইরে, তারপরেও এই ফাঁকা দিয়ে ঠোঁট দিয়ে মারামারি করছে। তো রাফির আব্বুরা অপেক্ষা করছে খাওয়ার জন্য, রাফিও চলে গেছে, তাড়াতাড়ি আমি ওদের খাতি দিই। তো এই হলো কথা আর কি। খুব একটা দুশ্চিন্তার ভিতর আছে এই জমিটা নিয়ে। দেখেন কি সুন্দর করে চুলা বানাইছি, না জানি চুলাটা ভেঙে ফেলতে হয় কিনা। আল্লাহ এমন কপাল দিয়েছে, মানুষের কিছু থাকুক আর না থাকুক একটু ভিটা বাড়ি থাকে, মানে মানুষের মাঠে জায়গা জমি থাকুক বা না থাকুক, ধান চাষের জমি থাকুক বা না থাকুক, ভিটা বাড়ি থাকে, যে ভিটা বাড়িটাই একটু মানুষ ঘর বাড়ি করে একটু ছেলে পেলে নিয়ে শান্তিতে থাকে, সে ভিটা বাড়িটাও নেই। একটা ঘর, একটা ঘরের ভিতর ছেলেরা হচ্ছে বড় দুই দিন পরে, তারপরেও মানুষের যে কত অহংকার, মানে মানুষের কোটি কোটি টাকার মালিক যারা, তাদেরও এত অহংকার নেই, আর যে সমস্ত মানুষের কিছু নেই তাদের এত অহংকার। তো ঠিক আছে, আমি এগুলো ভেজে তাড়াতাড়ি ওদের ঘরে দিয়ে আসি, দিয়ে যে এগুলো রান্না করার সময় ইনশাল্লাহ ক্যামেরা অন করব, আবার রাত হয়ে যাচ্ছে।
তো দেখেন মাত্র এসার আজান দিল, তো আমি হাত মুখ ধুয়ে ঘরে আসলাম ভাতের পাতিল নিয়ে। তো এই যে দেখেন ঝিঙে দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি না, এই তরকারিটাই কিন্তু আমি এক ফোঁট কাঁচামরিচ দিইনি। রাফি সাউন্ডটা কমাও। তো এক ফোঁট কাঁচামরিচ দিইনি, আসলে অনেক রকমের চিন্তার ভিতরে রয়েছি। তারপরে আবার তরকারি রান্না করতে করতে রাফির আব্বুর সাথে এক মিনিটের একটু ঝগড়া হয়েছে, মানে এক মিনিটের ঝগড়া আর কি। তো যাই হোক সেই চিন্তা করছিলাম আবার, মানে যা নিয়ে ঝগড়া হলো সেইটা চিন্তা করছিলাম। আবার এদিকে ঝগড়া না মানে আর কি কথা কাটাকাটি, আবুও করো না, ঝগড়া না কথা কাটাকাটি আর কি। তো সেইটা নিয়ে চিন্তা করছিলাম। তারপরে এমনিতে জমি টমি চিন্তা মেলা, এখানে বসে ভাত খাচ্ছি। আর দেখেন কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে গেলেও আমাদের ওই লাইটটা হালকা একটু জ্বলে, কারেন্ট নেই। প্রতিদিন সাতটা বাজলেই কারেন্ট চলে যায়, আর আসে সেই নয়টা নয়টা দশটার সময়। তো এত সুন্দর তরকারিটা রান্না করলাম এত সুন্দর করে, অথচ একটু কাঁচামরিচের গুঁড়ো দেব মনে নেই। আচ্ছা আব্বা কারেন্ট নেই, গা ঘেমে গেলি করার কিছু না। আর এই জন্য পটল ভাজি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়েছি।
আর এই যে ওরে আল্লাহ ভাত, কারেন্ট না থাকলে ফ্যান দেবো কি করে, ফ্যান। এই যে ঠান্ডা পানি নিয়ে আসলাম এক কলসি। তো রাফির আব্বুর বলা যাবে না, বললে এমনিতেই আমি এত সুন্দর করে রান্না করি, বলে যে আমি নাকি মন কোনে দিয়ে রান্না করি। আর আজকে তো সত্যি সত্যিই মন অন্য জায়গায় দিয়ে রান্না করছি, কারণ অনেক রকমের চিন্তা ভাবনার ভিতরে ছিলাম, যার কারণে আমি একদিকে চিন্তা করছি আর একদিকে রান্না করছি, একদিকে আনাজ ঘুমিয়ে পড়বে সেই চিন্তা, আর একদিকে আনাজ গ্যাস লাইট নিয়ে আগুন ধরাচ্ছে। কোনো রকম গ্যাস লাইটটা মানে ওর হাত থেকে আজকে নিতে পারিনি, কানছে জোরে করে কানলি আবার ওর আব্বু এসে বাড়ি, ওর আব্বু বাড়ি না থাকলে আমি যতক্ষণ কান্দে কান্দু কান্দাই, আর আব্বু বাড়ি থাকলে কান্দাতে পারি না, কান্দালি আবার মানে ঝগড়া লেগে যায়। তো যাই হোক, এই জন্য কিছু বলতে পারলাম না। সেই গ্যাস লাইট নিয়ে আগুন ধরাচ্ছিল কাগজে, এই জন্য ওই চিন্তা করছি যে হাত পড়বে না, ও ঘুমিয়ে পড়বে না, এই চিন্তা। আবার রাফির আব্বুর সাথে এক মিনিট একটা কথা নিয়ে কথা কাটাকাটি হলো, সেই চিন্তা, জমির চিন্তা, নানান রকমের চিন্তা করতে করতে মনে করেন যে তরকারিটুকু রান্না করেছি, ঝাল দিতে মনে নেই। রাফি যেন আব্বুর কাছে কবা না, কলি বইকে হবে না আমার। তো ঠিক আছে, আমি এখানে আনাসের ভাত খাওয়াবো, ও ঘুমিয়ে পড়বে না, কানছে ঘুমানোর জন্য। আমার পানি পিপাসা লেগেছে এত, সকালে ডাল রান্না করেছি, শুধু ডাল, আলু ছিল না যে আলু ভর্তা করবো, এখানে দেখেন কত আলু। তো সেই আলু ভর্তা করতে পারিনি, শুধু ডাল, মুসুরির ডাল এমনি আমার পছন্দ না, খালি একটা রোগ আছে, সেই রোগটা সমস্যা হয় মুসুরির ডাল, তারপরে খাতি পাই মানে সারাদিন প্রায় ভাতই খাইনি আজকে। তো ঠিক আছে, দেখেন চাঁদ মামা আকাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।